দর্শক বন্ধুরা, তারাপীঠে এলে মা তারার মন্দিরের সামনে বলিঘরে দেখতে পাবেন অনেক ছাগল বা পাঠা বলি হচ্ছে। কিন্তু বামদেব একবার নিজে হাতে বলি দিয়েছিলেন, সেই ঘটনা কি জানেন? তবে শুনুন। বামদেবের তখন ন বছর বয়স। দীপাবলির দিন তার মাথায় খেয়াল চাপল তিনি মা কালীর পূজা করবেন। তখন জয়কালী মাটি নিয়ে এলে সেই মাটি দিয়ে তিনি সুন্দর মায়ের মূর্তি করলেন। এবার পূজার জন্য গ্রামবাসীদের বাড়ি থেকে ফলমূল জোগাড় করে পুজো করলেন। কিন্তু শিশু বামদেব দেখলেন নৈবেদ্য যেমন কি তেমন পড়ে রয়েছে। তখন তার মনে হলো মা তার নৈবেদ্য গ্রহণ করেনি। বারবার বলা সত্ত্বেও মা নৈবেদ্য গ্রহণ না করলে ভগ্ন হৃদয় বামদেবের চোখ দিয়ে অশ্রুধারা ঝরতে লাগলো। সেই দেখে একজন গ্রামবাসী বলল, বলি না দিলে মা নাকি নৈবেদ্য গ্রহণ করবে না। এদিকে সেই সময় বামদেবের পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায়ের আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না যে বলির জন্য পাঠা জোগাড় করবে। ফলে বামদেব কাছেই বাগান থেকে বনো ওলকচু জোগাড় করে নিয়ে আসে এবং মায়ের সামনে তা বলি দেন। দেখা গেল দ্বিখণ্ডিত অর্থাৎ বলি হওয়া কচুর গা থেকে রক্ত ঝরছে। এই অলৌকিক দৃশ্য দেখে সবাই ধন্য ধন্য করে উঠল।